নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। আজকে Holi, তাই হোলির সকালে রেডি হয়ে নিয়ে আমি একটা থালার মধ্যে সব রঙগুলো রেডি করছি, একটা একটা করে ঢেলে রাখবো। এইভাবে দেখতেও ভালো লাগে আর সবাইকে লাগাতেও ভালো লাগে। এইভাবে যদি কারোর গালে আরে দিই তাদেরকে ভালো লাগবে না, পরপর সবকটা কালার বের করে রাখলে, কারণ প্যাকেট থেকে তো নিয়ে দেওয়াই যায় না। তাই জন্য হোলির থালাটা আগেই আমি গুছিয়ে নিচ্ছি। ওই হোলির থালাতে আমি রঙগুলো নিয়ে নেবো, বাকি প্যাকেটগুলো ক্রিসকে দিয়ে দেবো, ও ওগুলো গুলবে আর খেলবে। তাই জন্য আমি এখানে সব রঙগুলো অল্প অল্প করে ঢেলে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলোই কালার এনেছি, রেড, পিঙ্ক, অরেঞ্জ, ইয়েলো, এখানে ঢেলে নিচ্ছি ব্লু কালার অ্যান্ড দু রকম গ্রিন ছিল, একটা গ্রিন ও নিয়েই নিয়েছে ক্রিস, আর একটা গ্রিন আমি এখানে ঢেলে নিচ্ছি। সবকটা এখানে ঢালা হয়ে গেলে থালাটা রেডি করে নিয়ে আমি বাইরে নিয়ে যাব। সবাই ওয়েট করছে সবাইকে মাখানোর জন্য, তাই আমার প্রায় হয়েই এসেছে, এই হয়ে গেছে রঙগুলো সব দেওয়া। আমি রঙগুলো ঢালতেই মাই ফার্স্ট চলে এসেছে, কারণ মা দেবে বলে মা আগেই নিতে শুরু করে দিয়েছে। আমার সবগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি, নেওয়ার পর আর সবাইকে রং লাগাতে যাব। মা এসে গেছে, মা এই একটুখানি নিয়ে নিল রং ফার্স্ট। এখানে ক্রিস আর ক্রিসের কাকু দুজনে মিলে জল ভরছে, বেলুনগুলো সব ফোলাবে বলে।
স্লোলি স্লোলি।
এইভাবে এই মেশিনটা জলের কলে লাগিয়ে দিলেই আপনা আপনি জলগুলো ভর্তি হয়ে বেলুনগুলো সব ফুলে যাবে।
এই একটা যেটা মনে লিক
বেলুনগুলো সব একটা একটা করে হচ্ছে, হয়ে গেলে আমরা ওই বেলুনগুলো থেকে ও ছাড়িয়ে নেবে, ওগুলো নিয়ে বালতিতে ভরে নিয়ে যাবে, সবাইকে ছুঁড়বে বলে।
ওই তো হচ্ছে, সব হচ্ছে, দাঁড়া। যেগুলো বড় হয়েছে ছাড়িয়ে নে।
না না, ছাড়বে না, অল্প গিয়ে ছেড়ে যাবে। আর বড় হবে অটোমেটিক কিছু।
ছেড়ে যায় তো আমি থেকে।
দুটো রেখে দে, একটা ফার্স্ট ফোলা। একটা খালি বালতি নিয়ে আয় দীপেশ। ওই ওই বাইরেতে আছে, এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ সোজা সোজা। হুম, সেই কোণের বড় হয়ে গেছে,
এই এই একটা শুধু জাস্ট এই একটা
এই একটা আর এই একটা মাঝে তাহলে কাজ।
এই
ওই কোণেরটা বড় হয়ে গেছে ক্রিস, সেই কোণে ব্লুটা খোল,
এইটা এই কি করে খুলবে?
দাঁড়া, জলগুলো ফেট কষ্ট হোক। খুব ভালো হয়েছে। ওই
বালতিতে কর, ঝাড়া মার ঝাড়া মার। হ্যাঁ বড়গুলো বড়গুলো, হ্যাঁ
দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে সব বেলুনগুলো, বড় বড় হয়ে।
পাইপ জল পড়ছে, পাইপ জল পড়ছে।
ও সব খুলে নিল, নেওয়ার পর সব বালতিতে ভরছে, নিয়ে বাইরে যাবে।
টান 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 টান।
সব বিভিন্ন কালার দেওয়া আছে বেলুনগুলোর, অনেক রকম বেলুন, ওয়াটার বেলুন তো এগুলো শুধুই ওয়াটারই ভরা যাচ্ছে,
চল, আমাকে ফোন করতে হবে।
বাবু ওই পার দিয়ে জল পড়ছে, ওই পার দিয়ে জল পড়ছে।
ট্যাবে দিয়ে এগুলোতে কালার একদম ভরা যায় না।
সব বড় বড়।
এই এখানে আবার একটা সরঞ্জাম করছে, আরও একটা জিনিস ওর। এখানে একটা ওর ওয়াটার প্যাক রয়েছে, তার ভেতরে ওয়াটারগুলো কালার গুলেছে বালতিতে করে নিয়ে ওর ভেতরে সব দিচ্ছে। ওই ট্যাঙ্কিটা ও পিঠে নেবে নিয়ে, আর এদিকে ও ফিচকারির মতন ওইটা স্প্রে করবে। দেখুন খুব সুন্দর ইন্টারেস্টিং একটা জিনিস।
সে তুই ঘোলার রং আনতে গেছে।
গোলার রং হয়েছে।
আর অল্প অল্প করে।
এই ফিচকারিটা খুব ভালো হয়েছে না?
এটা অনেকক্ষণ চলে।
অনেকক্ষণ থাকে না?
এটা
কত জল ধরছে, ভাগ্যিস এই বড়গুলো দিইনি, পিঠে ভারী হতো।
ফুল কর দাও একবার, তাহলে ওই 5 ঘন্টা চলবে।
না না সব উঠে যাবে, এমনি
আমি ফুল করিনি, আমি ফুল করিনি এটা, কেন কি তাহলে ওই 5 ঘন্টা।
ভারী হয়ে যাবে। একটু নিয়ে একবার দেখা, স্যাম্পেলটা দেখা তাড়াতাড়ি। নে পিঠেটা কর।
কী সুন্দর নিয়েছে না পিঠে, পুরো যেন স্কুল ব্যাগের মতন নিয়ে এবার পুশ করছে, আর এইদিকে সবাইকে ফিচকারি দিচ্ছে। খুব ভালো লাগছে ওকে দেখতে, মনে হচ্ছে যেন স্কুলে যাচ্ছে বা কোনো ব্যাগ প্যাক নিয়েছে যেন পিছনে, খুবই ভালো লাগছে। এই আমার ছোট ঠাকুরপো এসে গেছে। ঠাকুরপোকে আমি এত রং মাখিয়ে দিয়েছি, ফার্স্টেই ওকে দিয়েই স্টার্ট করেছি। ও আমাকে দেখলেই মাখাতে শুরু করে দেয়, আর আমি ওকে মাখাতে শুরু করি। এখানে বাবাকে প্রণাম করা হয়ে গেছে, মাকে এবার প্রণাম করে নিচ্ছি আবির দিয়ে। মাও আমাকে আশীর্বাদ করে আমার গালে রং মাখিয়ে দিল, আমিও মায়ের গালে একদম রং ভূত করে দিলাম। ওইদিকে দাঁড়িয়ে আছে বিশেদা, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ও দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে যাবে, তাই ওকেও একটু মাখাবো। এদিকে ঠাকুরপো এসে গেছে, ঠাকুরপো তো আমাকে কপালেই দিয়ে দিল, আবির মাখাতে হয় গালে, ও আমার কপালে দিয়ে দিয়েছে। এদিকে ক্রিসকেও একটু মাখিয়ে নিলাম, এদিকে দিয়ে এলাম বিশেদার গালে একটু রং মাখিয়ে দিলাম। ওদেরকে রং টং মাখিয়ে দিয়ে আমি এখন, মাও নিচ্ছে, মা ক্রিসকে গিয়ে দেবে। এদিকে আমি ভাবছি এবারে ওর পাপাকে একটু দিয়ে দেবো, তাই জন্য দীপেশকে বলছি এদিকে ফোকাস কর। দীপেশ এদিকে নিয়ে এলো। দীপেশ আমার ঠাকুরপো, ওর পাপাকে আমি একদম রং পুরো মাখিয়ে দিলাম। ওর পাপাও তো আমাকে ভূত করে দিল মাখিয়ে। বাবা ওদিকে দাঁড়িয়ে আছে, আমরা মাখামাখি করে নিলাম। এরপরে ওই কাকিমা দের মা দিল, মাকে কাকিমা দিয়ে প্রণাম করে নিল, আমি কাকিমাকে দিয়ে রং মাখিয়ে নিলাম। গ্রামে তো খুবই মজা হয়, এগুলো শহরে থাকলে হয় না। এই কাকিমা জেঠিমারা সব থাকে তো সবাইকে রং মাখানো হয়, সবাই আমাদেরকে রং মাখায়, খুব এনজয় হয়। আমার ছেলে ক্রিস তো সে সকাল থেকে স্টার্ট করে দিয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ও দিদুনকে একদম ভর্তি করে দিচ্ছে। ইয়ে।
দিয়ে গড় করে নিল। ওকে এখন থেকেই শেখাই যে গড় করে নিতে হয় আগে, তারপর মাখতে হয়, সেটাই ও করলো। ও দিদুনরাও ওকে মাখাচ্ছে, আর ও ওয়াটার আর বেলুন নিয়ে শুধু ছোঁড়ার জন্য ছটফট করছে। আমি দেখছি ওকে ওর দিদুন পুরো ভর্তি করে দিল। ও মজার ছলে খুব মাখছে। ও টি শার্টটা তো একদম দেখাই যাচ্ছে না যে হোয়াইট ছিল, তার সঙ্গে জল মেখেছে, নিজেই বালতি বালতি জল ভরে মাথায় ঢেলেছে। এখান থেকে আমাকে কাকিমা একটু মাখিয়ে দিল, আমিও মেখে নিলাম। তারপরে আর একটা কাকিমার কাছে যাব। ও তো, ওর তো হচ্ছেই না বন্ধ, ও দিয়েই যাচ্ছে, ছুঁড়ে যাচ্ছে। এখানে ছোটো কাকিমাকে দিতে গেছি, মা অল্প অল্প কাকিমাকে দিচ্ছে, কারণ কাকিমা স্নান হয়ে গেছে, তাই না অল্প দিলাম। আমি বলছি অল্প অল্পই দে। আর ক্রিস এবার দিতে যাচ্ছে, ক্রিসকে বলা হয়েছে কম করে দিস, কারণ তোর দিদুনের এর স্নান হয়ে গেছে, কিন্তু সে তার ছোট দিদুনকে পায়ে দিয়ে গড় করে একদম বেশি করে মুখে মাখিয়ে দিল। ও দিদুনকে আবার স্নান করতে হবে বুঝি। তারাও কিছু মনে করে না, কারণ বাচ্চা তো ভালোই বেশি নেয়। এদিকে আরেকটা পাশের বাড়ি যা হয় সেও এলো, এসে প্রণাম করলো, আমাকে দিল, মাকে দিল, ও আবির মাখিয়ে দিল, আমিও তাকে দিলাম একটু আবির মাখিয়ে এবং হ্যাপি Holi বলে দিলাম।
হ্যাপি Holi.
খুব মজা হলো আজকে। এই এখানে এবার একটু ভিডিও দেখো, বাচ্চারা কীরকম ছোঁড়াছুড়ি করছে, আমাদের পুরো উঠোনটা ভর্তি করে ফেলেছে রঙে। তারা এত বালতি বালতি জল ভরছে আর সেইগুলোই একে অপরের মাথায় দিচ্ছে। সেই বেলুনগুলো যে ফুলিয়ে এনেছিল সেগুলোকে সব এ ওর গায়ে ও ওর গায়ে ফোলাচ্ছে। এগুলো দেখতে তো ভীষণ ভালো লাগে। আর এইসব বাচ্চাদের দেখে নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কীভাবে একে অপরের সঙ্গে মজা করছে বালতি বালতি করে। আর ওদের ফিচকারি দিয়ে হচ্ছে না, বালতি বালতি জল নিয়ে একে অপরের মাথায় ঢালছে, একে অপরকে ছুঁড়ে দিচ্ছে, কে না কী করছে, ছোট থেকে বড় সব কটা লেগেছে। দেখুন কিভাবে ওরা রং খেলছে, সবাই পুরো ভিজে চান হয়ে গেছে। এবারে ওরা ছুটেছে অন্য কাউকে গিয়ে আবার দেবে। এ বালতিটা ওর দিদুন রেখেছিল, তাতে আবার ফিচকারির জল ভর্তি করেছে, এ নিয়ে যাচ্ছে, আবার কাকে এ দেবে। এখানে ওখানে ছোঁড়াছুড়ি করছে। আমাদের ক্রিস তো একটা বেলুন নিয়ে অন্যজনকে মারার জায়গায় আমাকেই দিয়ে দিল। এদিকে যাচ্ছে ওই দাদাটা কাকিমাকে সবাইকে দেবে। দেখুন কীরকম পুকুর থেকে জল এনে ছুটছে। এই চলে এসেছে আমার দুই ননদিনী। ননদিনীরা বৌদিমণিকে পেয়ে একদম মেখে ভূত করে দিল। আমিও দুটো ননদকে একদম ভূত করে দিয়েছি, খুব মাখিয়ে দিয়েছি। আমার ঠাকুরপো রেডি হয়ে আছে, কখন আমাকে দেবে। ও কাউকে দেবে না, ওর শুধু আমার দিকে নজর, ও শুধু আমাকে দেবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে।